এখন আমি জানতে চাইমু আল'জামিয়াতুল ফারুকীয়া পেঁচায়ালা মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক হাফিজ হযরত মৌলানা কমরুল ইসলাম সাহেবর কাছ থাকি যে এই মাদ্রাসার বর্তমানে তরতিব কিলা চলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো প্রিয় দিনদরদি ভাই এবং বোনেরা, আপনারা হকলর উদ্দেশ্যে আমি বড় খুশির সহিত একটা কথা কইতাম চাইয়ার যে আজকে অত্যন্ত হঠাৎ করে আনন্দিত হইছি, আমরার সবার সুপরিচিত মুখ, আমার প্রাণপ্রিয় ভাই জনাব শামসুল ভাই হঠাৎ করি আইয়া আমরার মাদ্রাসাত উপস্থিত হইছইন, আমরার মাদ্রাসারে দেখাত এবং আমরারে দেখাত আইছইন। তো কথা হইল গিয়া, আমরা কোনো তৈয়ারিও করছি না, কোনো ইন্তজামও করছি না। যাই হোক, হঠাৎ করি আপনারারেও কিছু আলোচনা করিয়া কিছু দেখানির মোটামুটি দৃশ্য চেষ্টা করছি আমরা। তো ভাই অকল, আমরার মাদ্রাসা আল্লাহর শুকুর মোটামুটি বেশি দিন হইছে না, মাত্র 13 মাস হইছে এই মাদ্রাসাটা এইবারে আপনার শুরুয়াত করার। কিন্তু এই 13 মাসে আমরার মাদ্রাসার যতটুকু উন্নতি, যতটুকু মাহল বদলাই, কতটুকু আগুয়াইছে, আপনারা একদিন মাদ্রাসাত ভিজিট করলে আপনারা সরাসরি দেখতা পারবা ইনশাআল্লাহ তাআলা। তো কথা হইল গিয়া, আমরার আজকের দিনে ইনশাআল্লাহ মোটামুটি 65-এর মতো ছাত্র প্রেজেন্ট আছে ক্লাসে। তো মাত্র 13 মাসের একটা মাদ্রাসা, তাও হাফিজি মাদ্রাসায় যদি 65-এর মতো তালবা, 65-এর মতো ছাত্র যদি প্রেজেন্ট থাকতে পারে, তাইলে আপনারা চিন্তা করেন, মোটামুটি আশা করি আর এই একটা ভালো একটা প্রতিষ্ঠানর আপনারা জায়গা পাইছেন, আপনারার বাচ্চাগুলারে একটা সুশিক্ষা দেওয়ার একটা কেন্দ্র আপনারা আশা করি আর খুঁজাইয়া পাইছেন। তো কথা হইল গিয়া, আমাদের এখানে সর্বপ্রথম আমরা মেইন হইল গিয়া এই কোরআনে করিম হিফজের যেটা সাবজেক্ট আছে, যেটা আছে, আমরা ওইটারে সর্বপ্রথম গুরুত্ব দেই। কিন্তু তার সাথে আমরা বাচ্চারারে আপনার জেনারেল যেগুলা সাবজেক্ট আছে, কমপ্লিটলি তারারে এই শিক্ষাটা দেওয়ার আমরা চেষ্টা করি। আমরার জেনারেল স্টাফও আছে। তারপরে এখানেও শেষ নাই, কোরআনে করিম এটা শুধু যে একটা বাচ্চায় হিফজ করব তা কিন্তু না, কোরআনে করিম হিফজর সাথে সাথে তার উর্দুর ভালো একটা নলেজ হয়ে যায়, উর্দুর বেশ কিছু কিতাবাদি তার সাথে অ্যাড আছে। কারণ কোরআনে করিম একটা বাচ্চায় যদি হিফজ করে, তাইলে আর যদি ইটার মানা বুঝে না, তর্জমা যদি হে বুঝে না, তাইলে কিন্তু হে ইটার মজা পাইতো নায়। তো ইটার কথা আমরা চিন্তা করিয়া কোরআনে করিমর তর্জমাটা বুঝার লাগিয়া আমরা বেসিক উর্দু যেটা শিক্ষা আছে, ইটা আমরা তারারে কমপ্লিটলি, তারারে যতটুকু আল্লায় তৌফিক দেন অতটুকু দেওয়ার চেষ্টা করি। আর সব দিক দিয়া সব সাবজেক্টের লাগি সাবজেক্ট ওয়াইজ আমরার টিচার অকল আল্লায় মোটামুটি আমরারে তৌফিক দিছইন, আছইন, আমরার আপনারা ভিজিট করলে দেখবা। তো আমরা সব সময় সর্বাবস্থায় চেষ্টা করি ছাত্ররারে যাহাতে যুগের লাগি মিলাইয়া আধুনিক আধুনিক শিক্ষা, সুশিক্ষা দেওয়া যায়। তো সেই চেষ্টাটা আমরা সব সময় করিয়া যাই। তো এখানে শেষ নাই, বাচ্চাইন্তের যে শিক্ষাটা দেওয়া হয়, বাচ্চাইন এখানে তো সব বাচ্চারা বোর্ডিংয়ে থাকে, হোস্টেলে থাকে, তো সেই হিসাবে ছাত্ররার সব সময় সুস্বাস্থ্যের চিন্তাটাও আমরা করি। তো ছাত্রদের কোন সময় কোন অসুবিধা হর, স্বাস্থ্যের কোন উন্নতি অবনতি হর, প্রত্যেকটা দিক আমরা সব সময় বিবেচনা করি। কিন্তু তার সাথে এখানেও শেষ নাই, আরেকটা খুশির খবর অইল গিয়া, আমরার বাচ্চাইন্তর নিরাপত্তার চিন্তাটা তার চেয়েও বেশি করি। কারণ এক একটা অভিভাবকে অত্যন্ত বেশি আমরার উপরে বিশ্বাস এবং ভরসা করিয়া এক একটা বাচ্চা অনেক দূর থেকে, আপনারা জানেন ইনশাআল্লাহ আমরার মাদারিসও, আমরার আসাম রাজ্য ব্যতীত অন্য রাজ্যেরও কিছু ছাত্র আমরার মাদ্রাসাত আছইন, আল্লাহর শুকুর। তো ইতা মানুষে ভালো একটা বিশ্বাস এবং আস্থা রাখিয়া আমরার মাদ্রাসাত এই বাচ্চাগুলা দিছে, যার লাগি এই বাচ্চাগুলার নিরাপত্তার চিন্তাটাও আমরা সবচেয়ে বেশি করি। তো সেই দিক দিয়ে চিন্তা করতে সময় আমরা প্রথমত তিনজন স্থায়ী শিক্ষক আমরা 24 ঘন্টা মাদ্রাসাত উপলব্ধ থাকি। তাছাড়া এখানে শেষ নাই, 24 ঘন্টার লাগি সিসিটিভির নিরাপত্তা ব্যবস্থা। আপনারা দেখলে দেখতা পারবা, আমরা প্রত্যেকটা রুমের কোনায় কোনায়, আনাচে কানাচে, বাহিরে ভিতরে, সাইডে, দেওয়ালের সাইডে, ইহা তক রাস্তা পর্যন্ত প্রত্যেকটা দিক অলরাউন্ড আমরা ক্যামেরায় উপলব্ধ। তারপরে ওইখানে শেষ নাই, আমরা সর্বসময় সব সময় চেষ্টা করি ছাত্ররা কি রকম কি করতেছে, কি অ্যাক্টিভিটি আছে, সব দিকটা আমরা মোটামুটি সব সময় নজর করি। তো আল্লাহর শুকুর, আমি এই কথাটা আমার যতটুকু দৃঢ় বিশ্বাস যে আপনারা একটা বাচ্চা যদি আপনারার এই সুশিক্ষায় শিক্ষিত তারে করতা চাইন, যদি তারে আপনার দিনর মুজাহিদ যদি বানাইতা চাইন, তাইলে ইটা একটা কেন্দ্র আছে আল জামিয়াতুল ফারুকিয়া ফেসাআলা মাদ্রাসা। তো যেখানে আমরার বর্তমানে যে ছাত্র আমরা অ্যাডমিশন লইতাম, এতটুকু আসলে বর্তমান আমরার ছাত্রর অভাব নাই, আল্লাহর শুকুর, ছাত্র তো পূর্ণ। অনেক সময় ছাত্র আমরা টেস্ট লইয়া রাখতাম পারি না, আমরার জাগারও অসুবিধা, আর কিছু দুর্বল আপনার ছাত্র আমরা বেশি রাখতাম চাই না, কিছু মেধা শক্তি ছাত্র আমরা সবসময় চাই। তো সেই হিসাবে কিছু মেধা সম্পন্ন ছাত্র আজকের দিনেও আমরা চাইমু। এর লাগিয়া আপনারা যতটুক পারবা আমরারে সব দিক দিয়া সাহায্য এবং সহযোগিতা করবা। আর বিশেষ করি ভালো ভালো মেধা সম্পন্ন ছাত্র আপনারা যদি আমরার ইখানো দেইন, তো ইনশাআল্লাহ আমরা এই বিশ্বাসটা আপনারারে দিতাম পারমু যে আপনার বাচ্চাটা একটা সুশিক্ষায় শিক্ষিত হইয়া একটা আপনার মানুষ হিসাবে আমরা গড়িয়া তোলার একটা কাজ করিয়া আপনার উদ্দেশ্যটারে পুরা করতাম পারমু, আল্লাহ যদি তৌফিক দেন। তো ভাই অকল, আমি আর দীর্ঘ লম্বা না করিয়া আমি এখানেই সমাপ্ত করিলিয়ার আমার বক্তব্যটা। আপনারা আমরার লাগি দোয়া করবা, আল্লাহ যদি আমরারে তৌফিক দেন, আমরা যতদিন জীবিত আছি আপনারার বাচ্চাইন্তর পিছনে আমরা যতটুক পারি আমাদের শ্রম এবং মেহনত যথাসম্ভব দেওয়ার চেষ্টা করমু। আপনারা এই চিন্তাটা আর এই বাচ্চাইন্তর চিন্তাটা না করিয়া আপনারা বালা একটা কেন্দ্র, ইসলামর একটা মার্কাজ পাইছইন হিসাবে আপনারা এই প্রতিষ্ঠানর লাগি জড়িয়া থাকউক্কা, যতটুকু যেভাবে পারা যায় সাহায্য আর সহযোগিতা করউক্কা। তো এখানেই আমার আজকের কথাগুলা শেষ করি, আমি বিদায় নিয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Din Islam, Din Islam।